সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমবাড়ি হাটে, সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার 12 জানুয়ারি 2026। আমরা দেখছি ছোট ছোট ষাঁড় বাছুর কেনাবেচা চলছে। আর এপাশে আমরা এক ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে এসছে? টাঙ্গাইল। কয়টা কিনলেন?
পাঁচটা হয়েছে, পাঁচটা।
ও, পাঁচটা হয়ে গেছে। আর কোনটা দাম চলছে নাইম ভাই?
না, তিনটে দেখছিলাম ভাই।
এ তিনটা লটে, এখানে দুইটা, এই যে একটা, ওপাশে একটা, দুইটা, আর এটা একটা, তিনটা।
হ্যাঁ, লটে।
এ তিনটা দেখা দেখি চলছে।
এলে মেলায় 44 করে দাম কইছে, দাম বলা হয়েছে।
44 করে বলা হয়েছে, তাও দেবে না।
ওটা দুইটা আর এইটা তিনটে। এই ওইটা ওইটা।
ও আচ্ছা, ওখানে দুইটা আর এটা একটা,
হ্যাঁ,
44 করে বলা হয়েছে। কত করে চাই ওনারা?
6,500 করে আছে, 46.5 করে।
46.5। 44 করে বলা হয়েছে, 46.5 করে দাম চাই পার পিস। দেখা দেখি চলছে, দাম চলছে। আর ওটাও বলছিলেন,
না, এটা আলাদা সিঙ্গেল। এটা
এটা কত?
ভাঙি দেওয়া যাবে তুই পারলি। এটা 30,000।
এটা কত দিবেন?
চাইছি 45।
45 চাওয়া, বললেন কত?
37।
37। 37 বলা হয়েছে, 45 চাও।
ভালো বাচ্চা ভাই,
একটা দাও, একটা গরু দাও।
এটা কত বললেন? কত?
এটা 36 বলছি,
36। কত চাই শেষে?
40 হলে ভাঙবে না বলে। এটা বাচ্চা 40-এ ভাই।
40 ভাঙবে না, 36।
উল্টে পাল্টা দাম তো
উল্টা পাল্টা দাম চাচ্ছে। 36 বলা হয়েছে, 40 নাকি ভাঙবে না। এই বাচ্চাটা
হ্যাঁ, দাম যে বেশি যে এই যে ওই একই দাম।
ঠিক আছে। এটা এখন পৃথকভাবে দাম চলছে। কত ভাই পৃথকভাবে কত দাম?
বলে গরু বড় নয় র,
বড় হলে এর পার্সেন্ট বেশি নয়,
মানে এইটা থাকি ওই আমার গরু ভিতর তুলে হবে না, ওইলে না বড়।
এর পার্সেন্ট বেশি না।
বেচার দাম বলে তোমার কাছে মাইকে বেশি দাম চাইলে 52।
নাইম ভাই কত বললেন?
না
কত বললেন?
42.5, 42.5 তাও দিবে না।
হ্যাঁ, 42.5 তাও দিবে না? বাপরে বাপ,
দাম পাওয়া শেষ।
42.5 তাও দিবে না।
100 বাচ্চা 100।
কত হলে দিবেন?
আরে পার্সেলটা আছে না, এই
48।
48।
কমই পেয়েছে।
দেওয়া দাম 52।
42 বলা হয়েছে, 48 দাম চাই।
দেবেন এটা? হ্যাঁ, 150 দিন না? হ্যাঁ, 150 দিবেন।
হ্যাঁ
আর গরু গরু
না বাদ দাও।
45 চাওয়া। আরে গরুর দাম চাইবেন না, গরু বেচবেন নাকি? হ্যাঁ, 45 আর 40 গরু 45 45 কত? 4000 দাম।
4000 মানে 34 বলা হয়েছে দাম।
কত গরুর দাম সেটা হিসাব নাই। হ্যাঁ, 4,500 করছি, 34.5।
34.5।
হ্যাঁ,
এ কত কত দাম কত লাস্ট?
42।
42। 34.5 বলা হয়েছে, 42 দাম। ভালো আছেন? এখানে কোনটা দাম বলছিলেন? দাম চলছে এই বাচ্চাটা। দেন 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 থাপো দেন।
না এলে হইবে না কাকা, চাই লাভ নেই। দিলে দাও ভাই, এরা দুটো দাও, না দিলে নেই। 35.5 দিলে 50 দিলে দেবেন
দাও দাও দাও, এই দাও, হয়ে গেল। কত হলো নাইম ভাই?
35,500 ভাই,
35,500। নিয়ে যান, নিয়ে যান।
500।
35,500-তে এটা হয়ে গেল। তাহলে কয়টা হলো মোট?
6 পিস হয়েছে, 6 পিস।
6 পিস। কোনটা থেকে শুরু ভাই?
ওইটা নয়,
এটা কত হলো এটা নাইম ভাই?
এটা কিনলাম, এটা নয়, এটা ভাই এই
ও এটা না, এই 6টা।
এটা জ্বর, এটা আমার নয়, জ্বর হয়েছে। এটা এখন নিলাম 35,500।
এটা 35,500 এখন যেটা নিলেন।
হ্যাঁ 35,500। এটা 39,500,
এটা 39,500,
39,500,
এটাও 39,500, এটাও 39,500,
39,500। এটা হচ্ছে 46,500।
আর এটা 46,500।
হ্যাঁ এটা হচ্ছে 45,000।
এটা 45,
হ্যাঁ এই নিয়ে 6।
এটা 45, আর এটা 46,500।
হ্যাঁ
তাহলে 6টায় টাঙ্গাইল।
হ্যাঁ 6টা যাবে। টাঙ্গাইল যাবে, টাঙ্গাইল।
গাড়ি ভাড়া ভাই, গাড়ি দিচ্ছেন?
ভাই ভাই নাইম ভাইয়েরই গাড়ি।
হ্যাঁ, এখন ফাইনাল হয়নি,
না, নাইম ভাই যা করে দেবে তাই।
যা করে দেবে তাই। আচ্ছা নাইম ভাই, বাজার কি একটু বাড়ে গেল নাকি?
বাজার বাড়ছে ভাই একটু ভাই।
বাড়ছে ভাই, বাড়ছে।
একটু বাড়ে গেছে।
এলা যতদিন যাবে অত বাজার। মানুষ কয় যে শীতের সময় বাজার কম কম, কিন্তু আসলে কিন্তু না।
হ্যাঁ, কমে না।
মানুষ শীতের সময় বাজার কম করে, কিন্তু পাটিটা ঢোকে বেশি।
হ্যাঁ, তখনই বাড়ে যায়, মানে সবাই
আর বাজারটা ওখানে কিন্তু টান, ওখানে বাড়ি যায়। যখন পাটি একটু বেশি ঢোকে হাটে, ওখানে দাম বাড়ি যায় গরুর মধ্যে 2-4 হাজার।
2-4 হাজার
আর যখন আমদানি ভরপুর থাকে, পাটি পাত্র থাকে না, তখন 2-4 হাজার কমত কিনা যায় গরু।
কম কেনা যায়।
হ্যাঁ
তাহলে এখন একটু রেট বাড়তির দিকে বলা যায়।
একটু বাড়তি, হ্যাঁ বাড়তির দিক।
আচ্ছা, তো কেনাকাটার সাথেই তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে। 01724024598 98।
01724024598। তো ভাইয়া কেমন কেমন পেয়েছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ
নাইম ভাই কেমন সহযোগিতা করছে?
খুব ভালো,
খুব ভালো, যে কেউ তো এসে কিনতে পারবে, সব ধরনের নিরাপত্তা আছে তো?
আর সবাই এসে কিনতে পারবে। আছে আছে, আমরা তো রাত্রে আসছি, প্রায় অর্ধেক রাত্রে।
ঠিক আছে,
নাইম ভাই আমাকে থাকার ব্যবস্থা করে দিছে।
অর্ধেক রাতে আসেন, উনি থাকার ব্যবস্থা করে দিচ্ছে।
মানে এখানে আসি নামছে 2:30টার দিন।
হ্যাঁ, রাত 2:30টায়।
আরে এক মিনিট ওই খালি ধরি আছে। মানে 2:30টার দিন নামছে আমবাড়িতে।
হ্যাঁ
পরে আমাদের এখানে হোটেল আছে চিনা পরিচয় লোক আছে, পরে আমি ফোন দিলাম, পরে রিসিভ করছে ওপরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার
এরকম সমস্যা নেই, 1টা 2টো 3টের সময় নামলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, থাকতে পারবে।
হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।